নমস্কার। আপনার ঘরে শত্রু, বাইরে শত্রু, অফিসে শত্রু, কর্মক্ষেত্রে শত্রু, পরিবেশে শত্রু, এরম সর্বক্ষেত্রে শত্রুতার পরিবেশ সৃষ্টি করায় যে দুটি গ্রহ, তার একটি হলো বুধ, এই হচ্ছে সেই গ্রহের প্লেসমেন্ট হাতে, এবং দ্বিতীয় আরেকটি গ্রহ হচ্ছে রাহু, এই হচ্ছে রাহুর প্লেসমেন্ট। এই দুটি গ্রহকে সঠিকভাবে হস্তরেখায় বিচার করে এই দুটি গ্রহ বা যেই দুটি গ্রহের মধ্যে যে গ্রহটি খারাপ রয়েছে সেই গ্রহটি যদি সঠিকভাবে প্রতিকার প্রতিবিধান আপনারা করতে পারেন, তাহলে আপনারা এই সর্বময় শত্রু, সর্ব জায়গায় শত্রুর পরিবেশ থেকে বা শত্রুর থেকে অবশ্যই রক্ষা পাবেন।